বাজার তো ভাই আসলে বলার মতো না, বাইক পয়েন্ট অলওয়েজই হচ্ছে বাজারের সবচেয়ে কম রেট এবং ভালো মানের প্রোডাক্ট, সারা বাংলাদেশ গ্যারান্টি, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই মডেল 978 মডেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে রাহাত ভাই, তো আমাদের কাছে কিন্তু বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির হেলমেট আছে। তো সবসময় আমাদের কাছে প্রিমিয়াম ক্যাটাগরির হেলমেট থাকে। তো সেই প্রিমিয়াম হেলমেটে আমরা কুরবানির যে ঈদটা, সেই উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দেবো।
Okay
এটা কিন্তু আমরা লস স্বীকার করে কিন্তু সেই রকম ডিসকাউন্ট দিচ্ছি। কিছুটা কয়েকটা ব্র্যান্ডে হয়তো হেলমেট কোম্পানির পক্ষ থেকে কিছুটা ডিসকাউন্ট আছে, আদারওয়াইজ বাকি যে কোম্পানিগুলোর যে ডিসকাউন্টটা দিব সেটা আমরা লস করে দিচ্ছি।
okay, nice nice nice.
Just হচ্ছে কাস্টমারের সার্ভিস দেওয়ার জন্য এবং কাস্টমারের কাছে আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দেখি, আমরা শুরু করি প্রিমিয়াম সেগমেন্টের যে হেলমেটগুলো রয়েছে সেগুলো।
আচ্ছা, এটা হচ্ছে বিলমলার একটা হেলমেট।
ওকে,
এটা বর্তমান প্রাইস হচ্ছে 11,900 টাকা।
11,900 টাকা একটা হেলমেটের দাম।
হ্যাঁ,
আমরা এটা কত পাচ্ছি ভাই?
এটা বিলমোলা যারা পছন্দ করেন, যারা হেলমেট ভালো হেলমেট খোঁজেন, তারা সবাই জানেন বিলমোলা সম্পর্কে। এটা কিন্তু ইসি ডট সব সার্টিফিকেশন দেয়া। তো এটা আমরা দিব অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
তা অলমোস্ট কিন্তু আপনার 2900 টাকা এটাতে discount।
Okay, nice nice nice. So আপনারা চলে আসতে হবে বাইক পয়েন্টে।
হ্যাঁ, বাইক পয়েন্ট এটা কিন্তু আরও কয়েকটা কালার আমাদের কাছে আছে, যার যেটা কালার, এই সুযোগ আমি মনে করি যে এই সুযোগ মিস করা যাবে না।
বাইক পয়েন্টে অবশ্যই অবশ্যই।
এই সুযোগে যারা হেলমেট, প্রিমিয়াম হেলমেট কিনতে মিস করবেন তারা আসলে ঠকবেন। তো এটার কিন্তু আরেকটা গ্রাফিক্স হচ্ছে এটা X2 helmet, এটাও বর্তমানে খুবই পপুলার এবং রানিং, জনপ্রিয়।
ওকে, খুব জনপ্রিয় জনপ্রিয় এটা।
হ্যাঁ, স্মোকি বাইজার আছে, সানভাইজার আছে, ইসি ডট সার্টিফিকেশন আছে, 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সব কিছুই আছে। চমৎকার স্পয়লার। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অনেকগুলো আরেকটা কালার ছিল ওইটা শেষ হয়ে গেছে। এই যে আমার দুই হাতে দুইটা, এগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের পেজে সেল হয়, আমরা যদিও অনেক সময় সেল পুশ দেই না, তো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
চমৎকার
এই দুইটা গ্রাফিক্সই আছে, এইগুলোর প্রাইস হচ্ছে 8,500 টাকা। এইগুলাতে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
চমৎকার চমৎকার।
10% ডিসকাউন্ট দেওয়ার পরে এটার প্রাইস দাঁড়াবে 7,650 টাকা।
ওকে,
অলমোস্ট 1,000 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু এগুলাতে আপনারা পেয়ে যাবেন। গিয়ার এক্সের R1 সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও মানে এই ডিসকাউন্টগুলো খুবই সীমিত সময়ের জন্য। তো আর আবার অনেক সময় হচ্ছে কি ডিসকাউন্টে কিন্তু অনেক সময় সাইজ অ্যাভেলেবেল থাকে না বা কালারগুলো অ্যাভেলেবেল থাকে না। তো আমি বলবো যারা প্রিমিয়াম ক্যাটাগরি একটা ভালো মানের উন্নত মানের হেলমেট খুঁজতেছেন, তারা ভিডিওটা যখনই দেখবেন সাথে সাথে এসে নেওয়ার চেষ্টা করবেন। তো এটাতে হচ্ছে আপনার স্মোকি বাইজার, পাশাপাশি হচ্ছে সানভাইজার আছে এবং এগুলোতে অফিসিয়ালি 1 ইয়ার ওয়ারেন্টি এবং খুবই সফট এবং কমফোর্টেবল আপনার পেডিং, ওয়াশেবল, আর 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ইনশাল্লাহ। ওকে ওকে
এগুলো হচ্ছে 5,500 টাকা প্রাইস, 10% ফ্ল্যাট ডিসকাউন্ট 4,950 টাকা। হিসাব করবেন, দেখবেন আমার হিসাবে যদি ভুল হয় আপনারা বলে দিবেন। বাজার তো ভাই আসলে বলার মতো না, বাইক পয়েন্ট অলওয়েজই হচ্ছে বাজারের সবচেয়ে কম রেট এবং ভালো মানের প্রোডাক্ট।
ওকে ওকে,
তারপর হচ্ছে গিয়ার এক্সের এখনকার সময়ে যেটা মানে লাস্ট 10 ডেজ ধরে, 10 দিন ধরে যেটা জনপ্রিয় চলতেছে R2 series.
হুম হুম হুম
তো R2 সিরিজের আমাদের কাছে অলমোস্ট 4টা কালারই গ্রাফিক্স, 3টা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
ওকে
সাইজ হবে M, L, XL এই পর্যন্তই আছে। তো এই যে এইটা হচ্ছে একটা গ্রাফিক্স,
ওকে, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
এটা আফটার ডিসকাউন্ট অনলি 3800 টাকা, 1 ইয়ার ওয়ারেন্টি, খুবই, হ্যাঁ 3800, 3800 টাকা অনলি।
ওকে ওকে, 3800 বলছেন ভাই? ওকে
এটা 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইন্স্যুরেন্স কাভারেজ আছে, প্লাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এটা ওয়াশেবল প্লেডিং এবং সফট একবারে প্লেডিং, খুবই উন্নত মানের হেলমেট, চমৎকার spoiler, double spoiler helmet in Bangladesh. বাংলাদেশে এটাই প্রথম ডাবল স্পয়লারের হেলমেট, খুব চমৎকার কালার, মানে আনকমন আনকমন কালারগুলা।
ওকে, দারুণ দারুণ।
তো এটাও 3800 টাকা প্রাইস, স্টক থাকা অবস্থায় যারা নিবেন। এটা হচ্ছে ম্যাট কালার,
আচ্ছা, একই একই হেলমেট,
একই হেলমেট, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার একটা এক্সের একটা লোগো দেওয়া আছে।
এটা দারুণ লাগতেছে ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে R2 series, gear এক্সের R2 series.
ওকে, না,
প্রত্যেকটার সাথে এগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে। তো যারা যারা নিবেন আসলে সাইজ শেষ হওয়ার আগেই নিয়ে যাবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আসলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আমাদের কাছে KYT TT course একটা হেলমেট আছে, এটার একটা কালারই অ্যাভেলেবেল আছে, সাইজটা হবে এক্সেল।
ওকে
তো যারা নিবেন তারা আসলে খুব তাড়াতাড়ি নিয়ে যাবেন। এটা তো আমরা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দেবো। এটা 12,000 টাকা প্রাইস, অলমোস্ট 9,000, 11,900 টাকা।
ওকে
তো সেই জায়গায় আমরা অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, 2900 টাকা এটাতে ডিসকাউন্ট।
ওকে, চমৎকার।
ইউহি এটা হচ্ছে 5,500 টাকা দাম, ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, অনলি 5,000 টাকা।
5,000 টাকা। ওকে,
স্টক থাকা অবস্থা পর্যন্ত ভাই, পরে আইসা যদি স্টক শেষ হয়ে গেলে আইসা বললে ভাই আমি দিতে পারবো না।
স্টক শেষ হয়ে গেলে
তো যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি আর্লি।
ওকে
এটা হচ্ছে ইউহিরি আরেকটা 978 মডেল, লিমিটেড এডিশন, এটা 6,000 টাকা দাম, ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট, অনলি 5,500 টাকা। 978 মডেল, এটাও 6,000 টাকা দাম, এটাতেও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 5,500 টাকা। R1-এর এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স। তারপর হচ্ছে এমটি, এটা হচ্ছে 6,200 টাকা প্রাইস, এমটি স্টিঙ্গার, এটাতে 700 টাকা ডিসকাউন্ট, অনলি 5,500, অনলি 5,500।
5,500 টাকা। চমৎকার। ওকে,
এটার আরো আরেকটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন,
ও
এগুলো কিন্তু আনকমন, এগুলোতে খুবই ইসি ডট সার্টিফিকেশন আছে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি এটা হচ্ছে এমটি রিভেঞ্জ 2S, এটার এই কালারটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 10 টাকা কম 10,000 টাকা দাম, 9,990 টাকা প্রাইস। এটাতেও আমরা হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট দেবো।
কত আসবে এটা?
এটা ডিসকাউন্টটা ভাই একটু হিডেন থাকুক, কাস্টমারের জন্য সারপ্রাইজ। এটা গিয়ার এক্সের R1, এটা হচ্ছে 6,500 টাকা, দাম, এটাতে হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 5900 টাকা অনলি।
হুম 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 ওকে
এটা মডিউলার, যারা দামি একটা উন্নত মানের ফ্লিপ আপ হেলমেট চান তাদের জন্য এটা। এটা তো সানভাইজার দেওয়া আছে। তো আর এটা হচ্ছে ডট FMB দুইটাই সার্টিফিকেশন দেওয়া, আর চমৎকার একটা এক্সেল লোগো দেওয়া আছে, 3D logo.
Okay, nice nice.
এটা পেয়ে যাবেন আমাদের কাছে। রেস সিরিজ, এটার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। তো এগুলো হচ্ছে 3900 টাকা দাম, আমরা 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা অনলি। 6000 টাকা দাম, এটা তো আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 5500 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই মডেল 978 মডেল 5500 টাকা দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোকান ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের শপের নাম হচ্ছে বাইক পয়েন্ট, তালতলাতে অবস্থিত বাইক পয়েন্ট। তো তালতলা পয়েন্ট থেকে ফায়ার সার্ভিস রোডে হয়তো এক দুইটা দোকান পরেই হচ্ছে আমাদের দোকান বাইক পয়েন্ট।
ওকে,
তো আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর আপনাদের যদি সমস্যা হয়, আমরা স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।